Hello guys, welcome back to my YouTube channel Riya's VLOG। তো আজকে ব্লগটা শুরু করছি সকালের বৃষ্টি ভেজা মিষ্টি সকাল দিয়ে শুরু করলাম ভিডিওটা। তো সত্যি বলবো, বাইরে বৃষ্টি হচ্ছে, যার কারণে আমি মানে দরজার সামনে থেকে দাঁড়িয়ে আমি ভিডিওর ইন্ট্রো দিচ্ছি। সত্যি কি সুন্দর একটা ওয়েদার, ঠিক আছে? বলে না বৃষ্টি ভেজা সকাল, সেই তো বৃষ্টি ভেজা সকালটা দিয়ে তোমাদের সাথে শুরু করলাম আজকে ভিডিওটা। তো চলো, বাইরে এখন বৃষ্টি পড়ছে, যার কারণে আমি ছাদে যেতে পারছি না, ঠিক আছে? তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাই। খুব ভালো লাগছে, কিন্তু আবার সেই কাল রাত থেকে, কাল নয়, কাল পরশু রাত থেকে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, ঠিক আছে? তো চলো দেখাই তোমাদেরকে। দেখো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে। তো মানে জোরে বৃষ্টি হচ্ছে না, হালকা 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 করে বৃষ্টি হচ্ছে, মানে একদম অল্প অল্প যাকে বলে। বাইরের দিকে দেখলে বোঝা যাবে যে বৃষ্টি হচ্ছে, হালকা বোঝা যাচ্ছে বৃষ্টি হচ্ছে। দেখো ছাদের মধ্যেই জল, দেখো বোঝা যাচ্ছে। তো ওয়েদারটা খুব সুন্দর। তো এখন যাই, গিয়ে কাজগুলো করি, আর বোনকে ডাকি, ও এখনও ঘুমাচ্ছে। তো চলো আবার পরে তোমাদের সাথে দেখা করব। আগে কাজগুলো করে নিই, ফ্রেশ হয়ে নিই, হয়ে তারপরে ব্রাশটা করব, তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে? তো বন্ধুরা, আজকে তো টিউশনি পড়াতে যাইনি, আজকে বৃষ্টির কারণে ছুটি দিয়েছে, বললো আজকে আসতে হবে না। কী জন্য ছুটি দিয়েছে জানি না। আমার বাড়ি থেকে ওদের বাড়ির সামনে দেখা যাচ্ছে, তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই। দেখো বন্ধুরা, ওই যে বাড়িটা দেখা যাচ্ছে, ওই বাড়িতে আমি পড়তে যাই। আর এইটা হচ্ছে আমাদের বাড়িতে, দেখো পাঁচিলের ভিতরে রয়েছে, আর ওই ওদের বাড়ি। তো আজকে ছুটি দিয়েছে, আর বৃষ্টি তো এখনও হয়ে যাচ্ছে, মনে হচ্ছে না যে থামবে। টিপ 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 করে বৃষ্টি হচ্ছে। দেখো, সত্যি বলবো আজকে ওয়েদারটা এমন, শুধু মনে হচ্ছে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়ি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আজকে তো টিউশনি পড়ানো নেই, আর রান্না বান্নারও অত চাপ নেই, যার কারণে একটু কাজে ফ্রি রয়েছি, যার জন্য তোমাদের সাথে দেখা করলাম। তো যাই হোক, এখন কি করব ভাবছি, বৃষ্টিতে ভিজে ভিজে জল আনতে গেলে তো হবে না, তো যার জন্য চিন্তা করছি কিভাবে জল নিয়ে আসবো। টাইম কলের জলটা তো নিয়ে আসতেই হবে, কারণ জল নেই টাইম কলের জল, তো রান্নার জন্য লাগবে, সেই জন্য। তো এইভাবে বৃষ্টি পড়লে তো হবে না, যতই সুন্দর লাগুক ভালো লাগুক, বৃষ্টি কিন্তু কাজের দিক থেকে গুলিয়ে যাচ্ছে সব কিছু, কোনো কাজ ঠিকভাবে করতে পারছি না। বৃষ্টি পড়লে এইভাবে কি কোনো মানে কাজ হয়, তা ভালো লাগছে না। তা এখন মনে হচ্ছে যে কেন বৃষ্টিটা হচ্ছে।
আর এই মাসটাতে এখন প্রত্যেক দিনই বৃষ্টি হবে, যেহেতু আষাঢ় মাস পড়ে গেছে, বর্ষাকাল পড়েছে, বৃষ্টি প্রত্যেক দিনই হবে। চলো এইভাবেই আমাদেরও কাটাতে হবে। তো এখন যাই, গিয়ে দেখি। কাজ নেই বলবো না, একদম যে কাজ নেই তা নয়, কাজ রয়েছে। তো রান্নার কাজ বলতে কি আজকে বেশি রান্না বান্না হবে না, আজকে ভাত হবে আর একটা কি তরকারি মতো হবে, যেহেতু কাল রাতের চিকেনটা রয়েছে, অনেকটাই রয়েছে, তো যার কারণে আজকে বেশি কিছু হবে না। তাও গিয়ে কাজগুলো গুছিয়ে নিই, নিয়ে আবার পরে তোমাদের সাথে দেখা করছি। তো কী করবো বুঝতে পারছি না এই বৃষ্টিতে, কিন্তু ওয়েদারটা সত্যি খুব সুন্দর। তো বন্ধুরা এখন একটু বৃষ্টি থেমেছে, তো এখন যাই গিয়ে কমসে কম ডিপ কলের জলটা নিয়ে আসি, কারণ ডিপ কলের জলও নেই। তো ডিপ কলের জলটা নিয়ে আসবো, যদি সেরকম মনে হয় তারপরে টাইম কলে যাব। যেহেতু আমি এক সপ্তাহ পর পর যাই, তো যার কারণে এক সপ্তাহ তো হয়ে গেছে, তো ওটাও জল তো শেষ হয়ে গেছে। তো এখন কি করা যাবে, এখন দেখি বৃষ্টিটা ভালো করে থামুক। এখন মোটামুটি থেমেছে, মাথায় গামছা দিয়ে সব কাজগুলো করে নিয়েছি। তো জলটাও নিয়ে আসি, তাড়াহুড়ো করে জলটা নিয়ে আসি, তারপর ফোনটাও চার্জে দিতে হবে, কারণ চার্জ না দিলে ফোনে একটুও চার্জ নেই। আর আমাদের এখানে একটু বৃষ্টি হলেই মানে তোমার কারেন্ট চলে যায়, ইলেকট্রিক আর থাকে না, যার কারণে। তো এখন যাই জলগুলো নিয়ে আসি, গিয়ে তারপর জলটা নিয়ে এসে যদি ওয়েদার খুব ভালো থাকে তাহলে টাইম কলের জলটা নিয়ে আসবো, নাহলে যাবো না। চলো এখন মোটামুটি বৃষ্টি থেমে গেছে, হাওয়া হচ্ছে বলে বৃষ্টিটা হচ্ছে না, তো যাই আর কি করব, চলো। তো বন্ধুরা সারা সকাল বৃষ্টি পড়েছে, এখনও পড়ছে হালকা। তো আমি এই ভিজে ভিজে টাইম কলের জল নিয়ে এসেছি, সব কিছু করেছি, ঠিক আছে। এখন দেখো পুরো আকাশ পুরো মানে মেঘ হালকা হালকা কেটে যাচ্ছে, মনে তো হচ্ছে না মানে কাটবে, কিন্তু মনে আবার লাগছে যে হ্যাঁ পরিষ্কার হয়ে যাচ্ছে, কিন্তু এখনও বৃষ্টি পড়ছে, ঠিক আছে, হালকা হালকা বৃষ্টি পড়ছে। তো সত্যি বলছি আজকে বৃষ্টি তো থামারই নাম করছে না, ঠিক আছে। আর পুরো ভিজে ভিজে আমি এসেছি, তো চুল টুল সব ভিজে গেছে, দেখো বন্ধুরা সব ভিজে গেছে, যার কারণে খাওয়া দাওয়া করে এবার পাখার তলায় একটু বসবো যাতে চুলটা শুকিয়ে যায়। তো এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। তো চলো এখন একটু আমি পাখার তলায় বসি, যেহেতু 3টে বেজে গেছে, আজকে দেরি হয়ে গেছে স্নান টান করতে, ঠাকুরকে খাওয়া দিতে। তো চলো পরে কথা বলছি, কারণ মানে কষ্ট হচ্ছে ভাত খেয়ে এসে। বন্ধুরা সারা বিকাল তোমাদের সাথে দেখা করিনি, তো এখন দেখা করছি। তো এখন বাজে সন্ধ্যা 8টা। তো সবাই এখন একটু টিফিন করেছি, করে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর আমার কিছু কাজ ছিল সেগুলো করলাম। আর বিশেষ করে আজকে রেখাদির শরীরটা ভালো নেই, মাথা যন্ত্রণা করছে, তো যার কারণে ওনার একটু হাতে হাতে কাজ করে দিলাম। আরেকজনকে দেখাই উনি এখন কি করছে। তো দেখো বন্ধুরা আর একজন ফোন ঘাঁটতে ব্যস্ত। তো
তো কি বলবো,
তো চলো এইদিকে যাই, দেখি রেখা দি কি করছে। তো রেখা দি এখন চা বানাচ্ছে, জুম করে দেখাই। তো যেহেতু মাথা যন্ত্রণা করছে তার জন্য চা বানিয়ে খাচ্ছে নিজে নিজে। দেখো অসুস্থ মানুষ এখন দুধ চা খাবে। তো লিকার চা বানিয়ে দিয়েছিলাম, খায়নি। আমাকে বললো আমি দুধ চা নিজে বানিয়ে খাবো। তো নাও বানিয়ে খাও। মাথা ব্যথা কমেছে? মাথা ব্যথা কমেনি, মুখ দিয়ে আওয়াজও বার হচ্ছে না। আর এইদিকে সব রান্নার জোগাড় করে রাখা আছে, চিকেন হবে, তো একটু পরে করবে রেখাদি। শরীরটা ভালো হয়ে গেছে, তো বললো কিছুক্ষণ পরে মানে চাটা খেয়ে রান্না করবে। তো আসলে মাথা যন্ত্রণা করছে, ঠিক আছে, হয়তো গরমে, ঠান্ডা গরমে হয়তো ঠান্ডা লেগে গেছে, যার কারণে মাথা যন্ত্রণা করছে। তো যার কারণে সেই বিকাল থেকে, বিকাল থেকে না, সেই দুপুর থেকে মাথা যন্ত্রণা হচ্ছে, ঠিক আছে, ঠিক করে খাওয়া দাওয়াও করেনি, তো আর কি করা যাবে। চলো আমিও একটু বসে ফোন ঘাটাঘাটি করে নিই, তারপর আবার পরে তোমাদের সাথে দেখা করছি। যেহেতু 8টা বাজে, একটু পরে ডিনার করে নেব, করে নিয়ে তারপর লাইভে বসবো। তো বন্ধুরা আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেহেতু 10:30 বাজে, এবার লাইভে বসবো। কিন্তু ছাদে এত সুন্দর হাওয়া হচ্ছে যে তোমাদের কি বলবো, মানে মন প্রাণ পুরো জড়িয়ে মানে জড়িয়ে যাচ্ছে বলছি কেন, জুড়িয়ে যাচ্ছে। তো সত্যি বলবো খুব ভালো লাগছে, ঠিক আছে, খুব সুন্দর হাওয়া হচ্ছে, জাস্ট ওয়াও লাগছে হাওয়াটা। তো যার কারণে একটু দাঁড়িয়ে আছি। যেহেতু আমার খাওয়া দাওয়া কমপ্লিট, এবারে যাবো গিয়ে লাইভে বসবো। তো যার কারণে ভিডিওটা এন্ড করবো বলে তোমাদের সাথে আবার দেখা করলাম। আর এটাই শেয়ার করা ছিল, আর কি শেয়ার করব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কেউ যদি আমার চ্যানেলে নতুন এসে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকেও। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর আমি রোজ রাত 10:30 থেকে লাইভে আসি, তোমাদেরকে রিকোয়েস্ট করব আমার লাইভটা জয়েন করার জন্য, তো একটু সাপোর্ট করার জন্য। তো চলো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।